আসসালামু আলাইকুম, বিডি পিজন হোম চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা নতুন লফটে আসছি, আমাদের এক সিনিয়র ভাই, তো তার বেশ কিছু কবুতর বিক্রির জন্য আছে, তো সেই কবুতরগুলাই দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, প্রথমেই স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, KTM ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট এক জোড়া কবুতর, সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। কবুতরগুলা নিউ অ্যাডাল্ট আছে, তারপরেও কালার মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার চলে আসছে কবুতরে। একটু ভালো করে লক্ষ্য করবেন কবুতরগুলা, নাকের টিপ, চোখ মার্শাল্লাহ। ভিউয়ার্স, কবুতরগুলোর স্ট্যান্ডিংও মার্শাল্লাহ অনেক সুন্দর। তবে যেহেতু আজকে আমার এই চ্যানেলে নতুন ফার্স্ট সেল পোস্ট, সেহেতু আজকে কোনো কবুতরেরই দাম ওইভাবে উল্লেখ করা হবে না। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা ডিরেক্ট ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনারা দামগুলো শুনে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন, ওমান ব্লাড লাইনের নিউ এক জোড়া কবুতর, নিউ একটা জোড়া। তো কবুতরের স্ট্যান্ডিং খেয়াল করবেন, কবুতর মল্টিংয়ে আছে, ডানার ভাইব্রেশন। আসলে এই কবুতরগুলো স্ট্যান্ডিং যেমন লুক তেমন, ফ্লাইংও তেমন, তো বলার কিছু নাই। যখন মল্টিং ক্লিয়ার হবে এদের কালারটা দেখার মতো হবে। ভালো করে লক্ষ্য করবেন, কানের দুল আসতেছে মাশাল্লাহ। আর কবুতরের দাঁড়ানোর যে স্টাইলটা, এটা দুর্দান্ত মাশাল্লাহ। তো ভিউয়ার্স, এই জোড়াও যদি কারো পছন্দ হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, সালেরা ব্লাড লাইনের এক জোড়া কবুতর, রানিং কবুতর। তোমার মাদিটা ধরতে গিয়ে একটু ডানাটা উল্টে গেছে। তো কবুতরের স্ট্যান্ডিং, কালার কম্বিনেশন দুর্দান্ত, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে। এটাও যদি কারো পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি আসেন সরাসরি দেখে নিতে চান তো ঠিকানাও দেওয়া থাকবে, সেখানে আপনি নিজ চোখে দেখে কবুতর নিতে পারেন। সামনেটা নর, পিছেরটা মাদি। একটু ভালো করে খেয়াল করবেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাল্লাহ। ভিউয়ার্স, কবুতরগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কবুতরগুলো দেখবেন।
তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, ওমান ব্লাড লাইনের এক জোড়া নিউ অ্যাডাল্ট কবুতর। তো মল্টিং চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, নর্মাদি কনফার্ম আছে। তো এদেরও স্ট্যান্ডিং কোয়ালিটি, নাকের ফুল, গলার যে শেপ, সবগুলাই ঠিক আছে মাশাআল্লাহ, এ গ্রেড। মাদিটার মল্টিং শুরু হয়ে গেছে, নটটা এখনও মল্টিংয়ে যায় নাই। তো এই জোড়া যদি কারো ভালো লেগে থাকে ভিউয়ার্স কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, কবুতর, আমার এই বড় ভাইয়ের কবুতর যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই মাশাআল্লাহ লিখে দেবেন, অবশ্যই। কবুতরগুলোর স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ওমান ব্লাড লাইনের রানিং একটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর, নাকের ফুল স্ট্যান্ডিং গেট আপ। এর মাদিটাও ছাড়বো এখন। তো এ হচ্ছে এটার মাদি, রানিং এক পেয়ার। কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক করে একটু খেয়াল করে দেখবেন কবুতরগুলোর মার্কিং, ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সাথে ডিম বাচ্চার গ্যারান্টি তো দেওয়া থাকবেই। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন KTM ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। ম্যাক্সিমাম কবুতরই নিউ অ্যাডাল্ট আর অ্যাডাল্টের মধ্যে আছে। তো কবুতরগুলার আপনি আপনার কালার, নাকের ফুল, ফিটনেস সবগুলা খেয়াল করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা KTM কবুতরের মধ্যে যে সকল বৈশিষ্ট্য থাকা লাগে প্রত্যেকটা বৈশিষ্ট্যই এই কবুতর দুইটার মধ্যে আছে। কবুতরগুলা একেবারে শর্ট সাইজের, ভিডিওতে হয়তো বা বড় দেখাইতে পারে, যেহেতু আমি ক্লোজ শট নিচ্ছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কবুতরগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে দেবেন। তো জোড়াটা যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অথবা কেউ যদি সরাসরি দেখে নিতে চান সেক্ষেত্রে তার ভাইয়ের বাসায় এসে, ভাইয়ের লফটে এসে দেখে নিতে পারেন। তো মাদিটা একটু ওরাওরি করছিল এই জন্য হাঁপাচ্ছে, তাছাড়া কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন এক জোড়া আলিওয়ালা থার্টি ফাইভ ব্রিডার পেয়ার। এই কবুতর জোড়াও যদি কারো ভালো লাগে কবুতর জোড়া দেওয়া যাবে। ইভেন এদের বাচ্চাও যদি কারো লাগে বাচ্চা দেওয়া যাবে, বাচ্চা অ্যাভেলেবেল আছে। কবুতরগুলোর মার্কিং দেখবেন, সামনেরটা নর পিছেরটা মাদি। স্টিল now ডিমে আছে কবুতর। কবুতর মার্শাল্লাহ অনেক সুন্দর মার্কিং, কবুতরের চোখ ঠোঁট একটু খেয়াল করে দেখবেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। কবুতরের ব্লাড লাইনটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, আশা করি এগুলা কবুতর নিয়ে কেউ ঠকবেন না। যদি কারো পছন্দ হয় সে যোগাযোগ করে নিতে পারেন। মাদিটা মল্টিং চলতেছে, ওর কালারটা আরও সুন্দর আসবে। আর যেহেতু ডিম থেকে তুলে আনা সেহেতু কবুতরটা একটু দাঁড়াচ্ছে কম। তাছাড়া এরাও স্ট্যান্ডিং থেকে অনেক সুন্দর, এদের স্ট্যান্ডিংও অনেক সুন্দর হয়ে থাকে। ভিউয়ার্স, কবুতর জোড়া যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই দয়া করে মাশাআল্লাহর কথাটি লিখে যাবেন কমেন্ট বক্সে। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ওমান ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। তো কবুতরের স্ট্যান্ডিং কালার সবগুলা দেখেন মাশাআল্লাহ এ ক্যাটাগরির কবুতর। সদ্য দশ পর গিয়েছে। মাদিটার স্ট্যান্ডিং দেখেন, নরের স্ট্যান্ডিং মাদির থেকে নরের স্ট্যান্ডিং আরও ভালো, দুর্দান্ত। তো ভিউয়ার্স, এই কবুতরগুলোর মল্টিং ক্লিয়ার হইলে আসলে এর যে কালারটা, এর যে সৌন্দর্যটা সেটা বোঝা যায়। আসলে টেডি কবুতরের যে কালারটা সেটা আসতে একটু সময় লাগে। তবে কবুতর হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের। এই জোড়াটাও বিক্রির মধ্যে আছে আছে যদি কারো পছন্দ হয়ে থাকে তো সে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। সদ্য দশ পর কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে এক পেয়ার দেখতে পারতেছেন এটা ওমান ব্লাড লাইনের এক জোড়া বেবি, জিরো ফেদারের বেবি। কবুতর জোড়ার স্ট্যান্ডিং দেখবেন, স্ট্যান্ডিং, নাকের ফুল, একেবারে লেজের উপর ভর দিয়ে দাঁড়ানোর মতো অবস্থা। তো একটু ভয় পাচ্ছে কবুতরগুলা, যেহেতু আলাদা করে আনা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলা, একটু খেয়াল করে দেখবেন।
চোখ, বডির কালার মাশাআল্লাহ। তো এটা যদি কারো প্রয়োজন হয়, কারো পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন কোবরা জেনারেশনের। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পারতেছেন কোবরা জেনারেশনের নিউ অ্যাডাল্ট একটা জোড়া। তো এদের কালার আরও সুন্দর আসবে, স্ট্যান্ডিং লক্ষ্য করবেন ভিউয়ার্স, পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল। তো কবুতরগুলা দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। স্ট্যান্ডিংয়ের দিকে একটু খেয়াল করবেন কবুতর মাশাআল্লাহ। তো এই কবুতর জোড়াও বিক্রির জন্য যদি কারো পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। কবুতর জোড়া একটু খেয়াল করবেন ভিউয়ার্স।
বড় হয়ে গেলে।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। কবুতরগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি কারো এর থেকে ভালো বা এই ক্যাটাগরি কবুতর পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের লোকেশন দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তো সে আপনারা এসে নিতে পারেন অথবা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দামাদামি করে কবুতরগুলো নিতে পারেন। তো আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।